এই কি খবর বন্ধু, কেমন আছিস?
এই তো ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ বন্ধু, ভালো আছি। দেখ বন্ধু, আমি কারে নিয়ে যাচ্ছি, এর নাম আজিজ, আমাদের নতুন বন্ধু।
তুইও না বন্ধু কাকে কাকে নিয়ে আসিস, এর স্ট্যাটাস দেখ আর আমাদের স্ট্যাটাস দেখ, আমাদের স্ট্যাটাসের সাথে এর কি চলে? আরে বন্ধু, দেখতে তো একে ফকির ফকির মনে হচ্ছে। এ কে রে? এ বন্ধু দাঁড়া। হ্যালো,
হ্যালো, আমি ডাক্তার বলছি হসপিটাল থেকে। তোমার মা অ্যাক্সিডেন্ট করছে, এক ব্যাগ রক্ত লাগবে আর্জেন্ট।
কে কি বলছেন ডাক্তার সাহেব? আমার মা অ্যাক্সিডেন্ট করছে?
কি হয়েছে বন্ধু?
আমার মা অ্যাক্সিডেন্ট করছে বন্ধু, এ পজিটিভ রক্ত লাগবে, যা সহজে পাওয়া যায় না।
আরে সেম রক্ত আমার, তুমি কোনো টেনশন করো না, রক্ত আমি দিব।
আরে বন্ধু, এদের তো বড় লোকই রক্ত, তুই তো গরিব, এদের রক্ত দিয়ে কি হবে?
এ বন্ধু, আমার মায়ের জন্য এক ব্যাগ রক্ত লাগবে বন্ধু, এ পজিটিভ, তুই কি দিতে পারবি?
আরে না না, যা হবে না, আমি এখন ব্যস্ত আছি।
চল বন্ধু, রজবের মাকে রক্ত দিতে যাব।
আরে তুই কেন রক্ত দিবি? তোকে না কত অপমান করলো গরিব বলে।
আরে সমস্যা নাই, চল।
হ্যালো বন্ধু, তুই কি এক ব্যাগ রক্ত দিতে পারবি? এ পজিটিভ পারবি না? আচ্ছা বন্ধু, ঠিক আছে। হ্যালো,
আমি হাসপাতাল থেকে বলছি, তোমার মা সুস্থ আছে।
কিন্তু আমার মাকে রক্ত কে দিল ডাক্তারবাবু?
আজিত নামে এক ছেলে তোমার মাকে রক্ত দিছে।
আচ্ছা ঠিক আছে। আমি ওকে গরিব বলে কতই না অপমান করলাম, সে কি না আমার মাকে রক্ত দিল। সরি বন্ধু। সরি বন্ধু, তোর সাথে আমি অনেক খারাপ ব্যবহার করছি, পারলে আমাকে ক্ষমা করে দিস।
আরে ভাই, এটা কোনো ব্যাপারই না, বন্ধু তো বন্ধুরই উপকার করবে।
সত্যিকারের বন্ধুগুলো এমনই হয়, সবাই ছেড়ে গেলে বন্ধুটা পাশে রয়। টাকা পয়সা দিয়ে বন্ধুত্ব নয়, টাকা পয়সা একদিন সবারই হয়।